একেবারে লাক্সারি ডিজাইন,
আসলেই দেখেন
খুবই সুন্দর, দাম মার্কেট থেকে অর্ধেক কম। এই একটা কালার, এই একটা কালার দেখুন, দেখুন ভাই দেখুন, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর কালার। দেখুন এই যে একটা কালার ভাই, এই টাইলস গুলো আপনারা চাইলে toilet floor, kitchen floor, kitchen wall, toilet wall, dining স্পেসের ওয়াল, বারিন্দার ওয়াল, সকল জায়গায় ব্যবহার করতে পারবেন। মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কমে আমার এখান থেকে পেয়ে থাকবেন। Hundred percent stone body tiles, hundred percent stone body tiles.
অসাধারণ অসাধারণ Design, মানে শত শত কালেকশন,
প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা টাইলসে খুবই সুন্দর। আমি আবারও বলে দেই, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরো ঢুকবে।
মিনিমাম বিশ থেকে তিরিশ ট্রাক মাল ঢুকছে,
দেখুন এই টাইলস গুলো আমি আপনাদেরকে আবারও বলে দিই, এই টাইলসের সামান্য কিছু টুকি টাকি কোনা ভাঙা কিংবা কিছু স্ক্র্যাচ সামান্যতম রয়েছে, সেগুলো আপনারা যে শতকরা প্রায় দশ পার্সেন্ট টাইলস কাটতে হয়, কাটিং এ ফেলে দিবেন কিংবা স্কার্টিং এ কাজে লাগাই দিবেন, তাহলে কিন্তু একেবারে আপনার মার্কেট থেকে যদি আপনি এক লাখ টাকা টাইলস কিনেন, সেক্ষেত্রে আমার এখান থেকে কিনতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এছাড়াও প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার এখান থেকে টাইলস পছন্দ করে নিতে চায়, তারা চলে আসবেন, তাদের জন্য থাকবে হান্ড্রেড পার্সেন্ট স্পেশাল ছাড়। প্রবাসী ভাই বোনেরা মানেই ছাড়, ছাড় থাকবে তাদের জন্য।
স্পেশাল ছাড় থাকবে।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক।